হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আজকে আমরা সকাল সন্ধ্যা থেকে দুই রকমের কালেকশন দেখব। আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিছু কুচি কাপড়ের কালেকশন এবং কিছু কটন কাপড়ের কালেকশন। আগে এগুলো দেখাই, এগুলো হচ্ছে অফার কালেকশন।
এই কুচি কাপড়গুলো কিন্তু অনেক চলে, দেখেন অফারে পেয়ে যাবেন।
জি, কুচি কাপড়
এটা দিয়ে সবই করতে পারবেন আপনারা, যার যেটা ইচ্ছা।
এগুলো আমরা 200 টাকা গজ বিক্রি করছি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ।
অনলি 100।
যারা নিতে চান, যে আগে অর্ডার করবেন সে পাবেন। এগুলো কাপড়ের পরিমাপ বেশি নাই।
এগুলো কিন্তু অন্যান্য চ্যানেলে 250-300 টাকা গজ সেল করতেছে, ভাইয়ারা 100 টাকা গজে দিয়ে দিচ্ছে আজকে।
জি, আমরা 200 করে সেল করি, কিন্তু এগুলো আমাদের কালার শেষ হয়ে গেছে, অল্প কিছু কালার আছে। এগুলো আপনি নিতে চাইলে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনেকগুলো কালার আছে দেখেন, 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার লাগবে যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা দিয়ে কি কি তৈরি করা যায় ভাইয়া?
এগুলো আপনি জামা পায়জামা থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন।
স্কার্ট, প্লাজো অনেক কিছু করে, তাই না?
হ্যাঁ, সব কিছু বানাতে পারবেন। এগুলো প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ। যে আগে অর্ডার করবেন সেই পাবেন,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যদি ভালো লাগে আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, যেটা লাগে।
কারণ এগুলো আসলে 2.5 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ এভাবে আছে। এগুলো সব 3.5 হাত বড়।
দেখেন সবই কিন্তু
কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু সব সুন্দর সুন্দর কালার। এগুলো বেচতে বেচতে আমাদের লাস্ট পর্যায়ে, এই জন্যই কিন্তু আসলে প্রাইসটা কম। এই যেটা একটা আছে দেখেন কত সুন্দর।
এই যে এটা দেখেন, এটার ভিতরে কিন্তু জলছাপ টাইপের কাজ করা আছে। মানে 100 টাকা গজে আজকে আপনারা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা বহরটাও কিন্তু বেশি।
জি,
এই যে ব্লু কালার অল্প করে আছে দেখেন, এটা দুইটা ভাগে ইয়ে আছে, টুকরা টাইপের আছে।
ব্লু কালার, এই যে এটা আছে, একজন নিতে পারবেন।
একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কাপড়ের পরিমাণগুলো খুবই কম। যে আগে অর্ডার করবেন সেই পাবেন ইনশাল্লাহ।
এগুলো অনেক পাইকার পত্র আছে আমাদের, যারা মনে করেন একদম পুরো থান ধরে নিয়ে নেন। এই যে দুইটা দামি কাপড় আছে, এগুলোর প্রাইসও থাকবে মাত্র 100 টাকা করে।
মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এখন কিছু
আর এখন যে কালেকশন গুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার সুতি কটন চিকেন কাপড়।
সুতির মধ্যে চিকেন কাজ করা আছে দেখেন, অল ওভার কাজ করা, এরকম পুরাটা জুড়ে। এটা কিন্তু কিসকিসে কালো, অনেক সময় কালোটা একটু।
জি, এগুলো ঈদের আগে আমরা এগুলো 450 400 করে সেল করছি। আজকের জন্য একদম পাইকারি প্রাইস মাত্র 300 টাকা করে।
অনলি 300 টাকা গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সাদা, এটা দিয়ে এগুলো দিয়ে কিন্তু পাঞ্জাবিও আপনারা করতে পারবেন, যেহেতু এটার কোনো পার নাই, অল ওভার কাজ করা, মানে সবকিছুই তৈরি করতে পারছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাজগুলো দেখেন অনেক সুন্দর।
যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে শুধু যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সোনার কালেকশন,
কম দামে সেরা মানের কালেকশন, 300 টাকা পার গজ। আজকের ভিডিওতে সুতি এবং আমরা কুচি করা কাপড় দেখলাম, একটা 100 টাকা গজ, আর সুতি কাপড়গুলো 300 টাকা গজ থাকছে, তাই কেউ মিস করবেন না। দেখেন কত কত কালার আছে এবং কত কত ডিজাইন আছে।
সাদার ভিতরে সাদার কালেকশন গুলো কিন্তু আসলে অনেক চলে।
সাদা বেশি চলে, চিকেন কাজ করা কাপড় সাদাটাই কিন্তু বেশি চলে, এই কারণে অর্ডারটা আপনারা দ্রুত করবেন যেই নেবেন। কালার দেখেন খুবই সুন্দর, এই যে একটা কালার। দামটা যেহেতু কম থাকছে আপনারা দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কম দামের মধ্যে ভালো কিছু আশা করছি পেয়ে যাবেন। এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে রেগুলার কিন্তু বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনারা দেখতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।